আজকাল প্রায় সবাইকে একটা কথা বলা হয়, SIP করুন। SIP-র মাধ্যমে নিয়মিত টাকা জমা করুন, কারণ ব্যাংকে শুধু শুধু টাকা রেখে দিলে দীর্ঘমেয়াদে তেমন বাড়ে না। কিন্তু SIP করা মানে কি সব ঠিক? না। আসল প্রশ্ন আসে এই জায়গায়, এই SIP আপনি কিভাবে করছেন? নিজে সরাসরি করছেন, নাকি কোনো মাধ্যমের মাধ্যমে, যেমন ব্যাংক বা কোনো রেজিস্টার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন? কারণ অনেকেই জানে না, একই মিউচুয়াল ফান্ডে SIP করলেও শুধু এই সিদ্ধান্তের কারণে আপনার খরচ, আপনার রিটার্ন এবং দীর্ঘমেয়াদে আপনার ফলাফল আলাদা হতে পারে। এই ভিডিওতে আমরা খুব সহজভাবে Direct Plan আর regular plan এই দুটো অপশানের মধ্যে রিটার্ন, খরচ এবং দুটোর সুবিধা অসুবিধা তুলনা করব। উদ্দেশ্য একটাই, ভিডিওটা শেষ করার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জন্য কোনটা বেশি উপযুক্ত। Direct আর regular প্ল্যানের পার্থক্যটা অনেকেই শুধু expense ratio দিয়ে বোঝার চেষ্টা করেন, কিন্তু বাস্তবে এটা শুধু খরচের পার্থক্য নয়, এটা উদ্দেশ্য আর দায়িত্বের পার্থক্য। Direct প্ল্যানের ক্ষেত্রে আপনি নিজেই নিজের অ্যাডভাইজার, আর regular প্ল্যানে আপনি দায়িত্বের একটা অংশ অন্য কারোর হাতে তুলে দিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিকই যে Direct প্ল্যানের expense ratio কম, কিন্তু একটা প্রশ্ন খুব কম মানুষ করে, এই কম খরচের সুবিধা আমি আদৌ পুরোপুরি ব্যবহার করতে পারবো কিনা? কারণ Direct Plan আপনাকে ধরে নেয় আপনি ফান্ড বাছাই করবেন যুক্তি দিয়ে, রিটার্ন দেখেই সিদ্ধান্ত নেবেন না, এবং বাজার খারাপ হলে স্থির থাকবেন অথবা স্ট্র্যাটেজি বদলাবেন না। এই তিনটি শর্ত মেনে না চলতে পারলে Direct প্ল্যানের থিওরিটিক্যাল অ্যাডভান্টেজ প্র্যাকটিক্যালে ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। Regular plan সাধারণত দেখা হয় বেশি খরচ হিসাবে, কিন্তু পুরো বিষয়টা একটু অন্য দিক থেকে ভেবে দেখলে এটা আসলে খরচ নয়, বরং বিহেভিয়ারাল ইন্স্যুরেন্স। কারণ একজন ভালো অ্যাডভাইজার আপনাকে বাজার পড়ে গেলে SIP বন্ধ করতে দেয় না, ফান্ড বারবার বদলাতে দেয় না, আর অহেতু নতুন প্রোডাক্টের পেছনে দৌড়ায় না। কিন্তু সমস্যা তখনই যখন অ্যাডভাইজার শুধু ডিস্ট্রিবিউটার হয়ে থাকে। সব অ্যাডভাইজার আপনার স্বার্থে কাজ করে না, এটা যেমন সত্য, তেমনই সব অ্যাডভাইজার খারাপ এটাও সত্য নয়। কিছু অ্যাডভাইজার আছেন যারা দীর্ঘমেয়াদে Value অ্যাড করেন, আবার অনেকেই আছেন যাদের ইনসেন্টিভ আপনার রিটার্নের সাথে সাথে আবার আপনার লেনদেনের সাথেও জড়িত। এই পার্থক্যটা না বুঝে regular plan নেওয়া সবচেয়ে বড় ভুল। Regular plan তখনই সমস্যা যখন আপনি নিজেই জানেন না আপনি গাইডেন্স পাচ্ছেন না শুধু প্রোডাক্ট। একজন অ্যাডভাইজারের আসল কাজ হওয়া উচিত আপনার পরিস্থিতি বোঝা, আপনার লক্ষ্য বোঝা আর আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করা। কিন্তু বাস্তবে আমরা অনেক সময় কি শুনি? আমার নিজের টাকা ওখানে রাখা আছে, আপনিও রাখুন, কোনো ভয় নেই। এখানেই সমস্যা, কারণ আমার পরিস্থিতি আর আপনার পরিস্থিতি এক হতে পারে, কিন্তু আমার রিস্ক নেওয়ার ক্ষমতা আর আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা এক হওয়া অসম্ভব। তাই ইনভেস্টমেন্টে যুক্তি দরকার, আশ্বাস না। এখন একটা বাস্তব উদাহরণ দেখি। ধরুন আপনি প্রতি মাসে 3,000 করে SIP করলেন 20 বছর ধরে। মোট বিনিয়োগ দাঁড়ালো 7,20,000 টাকা। এখন ধরছি Direct প্ল্যানে আপনার গড় রিটার্ন হলো প্রায় 12%, আর Regular প্ল্যানে expense ratio বেশি হওয়ায় রিটার্ন হলো 11.25%। 20 বছর পর Direct প্ল্যানের SIP-র মূল্য হতে পারে প্রায় 27 থেকে 28 লক্ষ টাকা, আর Regular প্ল্যানে এই একই SIP-র মূল্য হতে পারে প্রায় 25 থেকে 26 লক্ষ টাকা। অর্থাৎ পার্থক্য দাঁড়াচ্ছে আনুমানিক 2 থেকে 3 লক্ষ। এই অতিরিক্ত 2 থেকে 3 লক্ষ টাকা কোনো জাদুর ফল না, এটা 20 বছরের শৃঙ্খলার ফল। কিন্তু একই 20 বছরে একটা ভুল সময়ে SIP বন্ধ করা, প্যানিক করে ফান্ড বদলানো বা ভুল অ্যাসেট অ্যালোকেশন এই পুরো পার্থক্যটা মুছে দিতে পারে। আপনি Direct প্ল্যানের জন্য উপযুক্ত যদি আপনার কাছে একটা স্পষ্ট অ্যাসেট অ্যালোকেশন আছে। আপনি বছরে অন্তত একবার ডিসিপ্লিন রিভিউ করবেন এবং বাজার 20 থেকে 30% পড়লেও প্যানিক হয়ে স্ট্র্যাটেজি বদলাবেন না। আর আপনি Regular প্ল্যানের জন্য উপযুক্ত যদি আপনি জানেন কি করা উচিত, কিন্তু জানেন যে বাস্তবে আপনি সবসময় সেটা করতে পারবেন না। Regular প্ল্যানে আপনি বছরে হয়তো 0.5 থেকে 0.75% বেশি খরচ দিচ্ছেন, কিন্তু প্রশ্নটা হলো এই খরচের বদলে আপনি কি এমন গাইডেন্স পাচ্ছেন যা আপনাকে বড় ভুল থেকে বাঁচাচ্ছে? যদি না পান তাহলে এই খরচ অযৌক্তিক, আর যদি পান তাহলে এটা খরচ নয়, এটা এক প্রকার ইন্স্যুরেন্স। তাই প্রশ্নটা এটা নয় Direct plan না regular plan কোনটা ভালো, প্রশ্নটা হলো আমি কোন প্ল্যানে সবচেয়ে কম ভুল করব। কারণ মিউচুয়াল ফান্ডের সবচেয়ে বড় খরচ expense ratio না, সবচেয়ে বড় খরচ ভুল সিদ্ধান্ত।